কুমিল্লা জেলা হোমনা উপজেলা ঘাড়মোড়া হাটে এদিকে বেশ সুন্দর সুন্দর পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে। আমরা আপনাদের সকলের সুপরিচিত মুখ ইউসুফ ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ। ভাই গরু কেমন আছে আজকে?
গরু আছিল ভাই বিশটা, ছয়টা বেচ হয়েছে, চোদ্দটা আছে।
বিশটা। বেচা বিক্রি কেমন হয়েছে? চোদ্দটা আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যেটা ধরে আছেন এটা কত চাইছিলেন?
এর দাম চাই পাঁচচল্লিশ ভাই,
পাঁচচল্লিশ। বেচা বিক্রি কেমন টার্গেট আপনার?
তিরিশ কয় ভাই, পঁয়ত্রিশ হলে বিক্রি।
তিরিশ বলে পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি হবে, কাছাকাছি আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দাম বেশি চাই না তো, আমি তো এক কথায় গেছি সাত আট হাজার বেশি, আর বেশি দাম চাই না।
আচ্ছা, চাওয়া দামটা সাত আট হাজার বেশি থাকে আর কি।
হ্যাঁ এটাই বেশি,
আচ্ছা, বেচা বিক্রি কেমন হয়েছে আজকে?
বেশি ছয়টা ভাই।
ছয়টা।
হুম, এটা এটার দাম চাইছি ভাই পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন ভাই? পঁয়ষট্টি চাচ্ছিলেন।
হ্যাঁ ভাই, এই যে পঞ্চাশ কয় ভাই, সাতান্ন আটান্ন হলে বিক্রি।
কেমন ভাই ইউসুফ ভাই বেচা বিক্রি? পঞ্চাশ বলে। আচ্ছা আচ্ছা, কি বলে আপনার মামু? কি বলে?
আমার শ্বশুর এটা।
শ্বশুর। শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও কি সেম নাকি?
না এটার দাম হলো ভাই পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। এটা কেমন বেচা বিক্রি ভাই?
হ্যাঁ ভাই, চল্লিশ কয়, পাঁচচল্লিশ হলে বিক্রি।
আচ্ছা, আপনার থেকে একটা গোপন একটা তথ্য জানি, সামনে যেহেতু ঈদ আসতেছে, সবাই একটা প্রশ্ন, ঈদ কেমন যাইতে পারে বর্তমান বাজারের উপরে ডিপেন্ড করে,
বলেন। ঈদের কথা তো আর কম জানা ভাই, এখন এইবার তো মনে হয় বেশি একটা গরু কাস্টমার নিচ্ছে না, কারণ খেটের নাই তো।
কেমন বোঝা যায় ভাই? গরু কি বেশি থাকবে না? জি,
এবার হয়তো ভালো যাইতে পারে, যারা নিচে ভালো যাইতে পারে।
ভালো যেতে পারে আপনার ধারণা করছিলেন?
হ্যাঁ আমার আশা আর কি, এখন বাকিটা আল্লাহ জানে। কারণ এইবার মনে করেন যে আপনার গরু কম হিসাবে আমরা কমে বেশি গরু, আর আর বছর বেশি বেশি, কারণ এবার খ্যান নাই, একই কথা মানুষের খ্যান নাই।
আল্লাহ জানে, খবর নাই। আর বিশেষ করে আমাদের কুমিল্লা অঞ্চলটা আপনার এই বন্যা ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওইটাই তার লাগে। আর আগে তো আমরা মনে করেন নোয়াখালী মহাখালী ফাটির কাছে অনেক গরু বেশি, এবার গরু কমে নিছে, হিসাবে কম নিছে।
জি জি, কমে নিছে। আচ্ছা ভাই, সাদা মাঝখানের গরুটা কেমন চাচ্ছেন?
এটা এটা ভাই, এটা ওইটা এটা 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 এটার দাম যাবে পাঁচাত্তর ভাই।
মাঝখানেরটা ওই পাঁচ নাম্বারটা। জি,
হ্যাঁ ভাই,
পঁচাত্তর চাচ্ছিলেন। কেমন দাম পাইছেন বাজার আজকে?
পাঁচ পঞ্চাশ টাকা ভাই।
পাঁচ পঞ্চাশ বলে।
হ্যাঁ ভাই, ষাট হলে বিক্রি।
বেচা কেমন টার্গেট? ষাট হাজার।
হ্যাঁ ভাই,
আচ্ছা ইউসুফ ভাই ধন্যবাদ। আমরা মিশানি থেকে আপনার মুখের যে সবসময় বলিগুলো শুনি আর কি, এগুলো মিশানি থেকে শুনবো নাকি?
আরো আছে এদিক দিয়ে করা। হ্যাঁ ভাই, এই জোড়া আবার কম আছে ভাই।
এই জোড়া, এই জোড়া কত চাওয়া ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়ার দাম চাওয়া ভাই নব্বই, দুইশো নব্বই।
নব্বই, দুশো নব্বই।
হ্যাঁ ভাই, ষাট কয়, আর মনে করেন পাঁচ হাজার হলে দিয়ে দেবো, এই দুটা দিয়ে দেবো।
কেমন বেচা বিক্রি হবে? ষাট। আর পাঁচ হাজার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, আর এটা সিং নাই, এটা তো ওদিন দেখালাম না চান্দি না, এটা তো ও কোনো ব্যস্তারি না, সিঙ্গেল লাই ব্যস্তারি না, ওই দেখছেন নি দাগ, দাগের লাই ব্যস্তারি না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা শিং নাই, এটা ওদিন চান্দিনে দেখাইছিলেন, মানে শিংয়ের কারণে। জি জি, মানে যেগুলো সমস্যা ওগুলো রয়ে গেছে।
এটা এটা কালকে আইছিল, কালকে এক গাড়ি আইছিল, এটা লাটার গরু এটা। আর এটা হইলো ওই যে চান্দিনা দেখালাম আপনারে, এই লাটার এটা হচ্ছে, এটা আবার আজকে আইছে ভাই গরু, দেখার মতন গরু সব।
আচ্ছা জি, এটা গাভী গয়ে ব্যস্ত হবে ভাই। এটা এটা কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ ভাই, এটার দাম চাইছি ভাই পঁচাশি ভাই।
পঁচাশি চাচ্ছেন।
হ্যাঁ ভাই, সত্তর কয় ভাই বলে, আর পাঁচ হাজার হইলে বিক্রি দিয়ে দেবো, পাঁচ হাজার।
কেমন বেচা বিক্রি টার্গেট? সত্তর বলে। আচ্ছা জি জি, ঘাড়মোড়া হাটে তো এই আজানের নামাজের পরেই বেচা বিক্রি শুরু হয়।
আর ইন্ডিয়া তিনটা দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকালে বেচা
এটা কেমন চাওয়া ভাই?
এগুলো সব ভাঙ্গা ভাঙ্গা কিনা ভাই, এটাও ভাঙ্গা কিনা, এটাও ভাঙ্গা কিনা, এটাও ভাঙ্গা কিনা।
সিঙ্গেল কিনা?
এটা তিন নম্বর, এটা দুই নম্বর, এটা এক নম্বর, সব
আচ্ছা, এগুলোর দাম কেমনে মনে থাকে ভাই?
না ব্যাংকে স্লিপ করে দেয় তো ভাই। ওই যে একটা কাস্টমার আছে, আমার মালা গরুটা নিবো, মালা গরুটা দেখছেন নি গরু?
আচ্ছা, তখন হ্যাঁ অবশ্যই দেখান। আচ্ছা আচ্ছা, জি জি
এই গরুটা খুললা দাও, আমার কাছে আইলে প্রথমে কই ভাই গরুটা খোলেন, আমিও খুললা দেখাই। এই গরুটা খোলেন, হ্যাঁ পরে দাম দাম না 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 ওইটাই আবার আমরা ফেরত লই তো ভাই গরু।
ভাই, এটাই ভালো। পরে দাম দর হওয়ার পরে কোনো সমস্যা দেখলে তখন কাস্টমার মন খারাপ হইব।
ওই দেখছেন নি বেটা গান গাইতো,
ইউসুফ ভাইয়ের গান শোনার আগ্রহী সবাই।
ওই শতানি মশাই করে না রে না।
আচ্ছা আচ্ছা,
ওই আমরা আবার গরু ফেরত লই ভাই।
ফেরত নেন,
আমরা মনে করেন এক জোড়া কিনছেন, একটা গরু দেখা গেছে আমরা পছন্দ হয় না, আমরা দিয়ে দিই ফেরত।
দিয়ে দেন।
কুড়ি সমুরি রেকর্ড আছে, গারমরও রেকর্ড আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি নিচেন না, নামাইয়া দেখছেন, পরে দেন না না পরে দেখেন আপনার পছন্দ হয় না, পরে দিয়ে দেয় শেষ। আড়া সান ভাই ধরেন, কাকা ধরেন সান, চাইয়া নিবেন না জিনিস সান।
জি জি, হাটাইয়া গরু দেখতেছে ঘাড়মোড়া গরুর বাজারে, বেশ সুন্দর একটি বলদ গরু।
গাড়ি গেছে তো বোঝেন না, ওই তো ওই তো আড়া দেখছো, আড়া দেখছো, আড়া ঠিক আছে, আড়া ঠিক আছে।
না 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 না, হ্যাঁ শোন শোন, ওটা নেই।
আচ্ছা ইউসুফ ভাই, ইনশাল্লাহ কথা হইব মেরিসান নেই, ঠিক আছে?
আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ যদি বাঁচায়।
আপনি বেচা কিনি করেন, কাস্টমার সাথে কথা বলেন।
আচ্ছা ভাই, আমার শ্বশুর আছেন না, আমার শ্বশুর লোক কথা।
আচ্ছা দেখি আপনার শ্বশুর সাথে একটু কথা বলে দেখি, বর্তমান বাজারে একটু হালচাল জানার চেষ্টা করি। কি অবস্থা হাবিবুল্লাহ ভাই?
না ভাই, আমি সমান সমান দিলে দেন না।
কোনটা গরু কত ভাই?
তাহলে এটা আপনার ব্যাপার, এটা আপনার বুঝ ভাই।
কোন গরুটা?
ওই যে এটা, এইটা
এটা এটা আচ্ছা আচ্ছা, একশো ষাট।
ভাই দেন, অসুবিধা নেই।
আমরা দেখি আরো কিছু বলদ গরু দেখানোর চেষ্টা করি আজকের এই ঘাড়মোড়া গরুর বাজার থেকে।
কিন্তু দালাল নাই, দালাল আইলে হ্যাঁ দালাল।